আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আহাদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। Zero nine zero three six nine six nine zero four, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ ইনশাআল্লাহ।
আর ঠিকানা ভাইয়া?
ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, আইনতা, বেবি মার্কেট, বেবি মার্কেটের দুই তলায় রয়্যাল পিজন।
আজকে কবুতরের দামটা কেমন থাকবে আজকে ভাই?
পানির রেট থাকবো ভাই, কাপায় আলাম পুরা।
ইনশাআল্লাহ দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি, আপনি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় আহাদ ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই কি অবস্থা? টকটকা লাল গিয়ার দুই জোড়া সাদা বোম্বাই কবুতর,
জি ভাই, একদম রানিং পেয়ার ইনশাল্লাহ।
আজকে নাকি এক জোড়া দামে দুই জোড়া ভাই?
এক জোড়ার দামে দুই জোড়া ভাই,
ভাই দুই পেয়ার যদি কোনো ভাই বেড়াদার নেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করার টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর, জুটিগুলো অনেক বড় বড়, একদম কি কবুতরের সাইজগুলো অনেক বড় বড়। কত টাকা রাখবেন ভাই দুই পেয়ার একসাথে?
কোনো দামাদামি নেই ভাই, একদম ষোলোশো টাকা মাত্র।
মাত্র ষোলোশো টাকা ভাই আজকে দিয়ে দিবেন না?
জি ভাই, আজকে দিয়ে দিব ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই বাজার দুই জোড়া বোম্বাই কবুতর একসাথে নেন অনলি মাত্র ষোলোশো টাকা। দেখতে নর্মালি আছে তো না ভাই?
হ্যাঁ, নর্মালি কনফার্ম আছে, সবগুলো এসে ডিম বাচ্চা ওকে আছে।
ওকে ভাই। তো দর্শক এখানে থাকবে একটা লাহোরির প্যাকেজ কবুতর, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে হলো দুই পেয়ার, আরো এক পেয়ার আছে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, একটু সময় দিবেন আমাদের। দুই পেয়ার সিলভার, এক পেয়ার হলো ব্ল্যাক।
ব্ল্যাক
দেখেন মাশাআল্লাহ একদম সবগুলো কবুতর রানিং, অনেক বড় সাইজের কবুতর। এটা এক জোড়া, এখন হলো দুই জোড়া। ভাই এক জোড়া নিলে কত আর তিন জোড়া নিলে কত?
এক যে জোড়াই নিব মাত্র দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর তিন জোড়া যদি কোনো ভাই যদি একসাথে যদি নিতে চায় মাত্র পাঁচচল্লিশশো টাকা,
মানে পাঁচশো টাকা করে প্রতি জোড়া কমে গেল ভাই ইনশাআল্লাহ।
প্রতি জোড়া কমাই দিলাম।
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর ভাই সিলভার গুলো একটু লাগা দেন তো ভাই। তো দর্শক আচ্ছা
এই যে ভাই, এই দুইটা হচ্ছে একটা পেয়ার, এই দুইটা একটা পেয়ার, আর এই দুইটা একটা পেয়ার, এই যে তিন পেয়ার আলাদাই মাত্র পঁয়তাল্লিশশো টাকায় নিতে পারবো।
মানে তিন পেয়ার কেউ একসাথে নিলে মাত্র পঁয়তাল্লিশশো টাকা নাকি ভাই? দর্শক দেখেন কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই ব্রাদার তিন পেয়ার একসাথে নেন অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। যারা শখ আছে যে যারা শখ আছে লাহোরি কবুতরের খামার করা তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
সবগুলোই কিন্তু ভাই ডিমের উপরেই আছে,
একদম সুস্থ সবল, কোনো চোখে বানে। আমরা যদি একটু জুম করে দেখা দিই দেখেন মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ কবুতরগুলো আলাদার মধ্যে। যারা নিতে চান তারা নিশ্চিন্তে নিতে পারেন। তিন পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়তাল্লিশশো টাকা নাকি ভাই?
পঁয়তাল্লিশশো টাকা। জি
তো এখানে আছে আট এঞ্জেল এক পেয়ার দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই কত এই অবস্থা? এক পেয়ার হলে দুই হাজার টাকা নাকি?
জি ভাই,
দুই পেয়ার নিলে নাকি একটা ছাড় থাকবে ভাই?
জি ভাই অবশ্যই সুপার ছাড় দিব ভাই,
এই দর্শক দেখেন এই যে জি ভাই দুই পেয়ার নিলে কত টাকা ভাই?
মাত্র তিন হাজার টাকা একদম।
একদম। তো দর্শক এক পেয়ার নিলে দুই হাজার টাকা, দুই পেয়ার যদি কোনো ভাই ভাই দেন মাত্র আঠাইশশো টাকা।
আরো দুইশো কম ভাই, আঠাইশশো টাকা। জি ভাই,
করছেন কি আজকে এত অফার ভাই?
ভাই নতুন তো এই জন্য দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র আড়াইশো টাকা দুই পেয়ার। দেখেন আসলে একদম জর্জরা একদম সুস্থ সবল কবুতর, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে থাকবে শার্টিং এর একটা প্যাকেজ কবুতর। আপনারা যদি এই জোড়াটা নেন এই জোড়ার দাম পড়বে পনেরোশো টাকা। দুই জোড়া যদি একসাথে নেন তাহলে একদম ধামাকা একটা অফার থাকবে ইনশাল্লাহ। দেখেন এই যে ব্লু একটা জন্না একটা, অনেকে শার্টিং পছন্দ করেন ব্লু জন্না মিলিয়ে নিতে চান। দুই জোড়া যদি কোনো ভাই নেন একদম কত টাকা রাখবেন ভাই?
একদম চব্বিশশো টাকা মাত্র ভাই।
মাত্র চব্বিশশো টাকা, ছয়শো টাকা জায়গা ডিসকাউন্ট নাকি ভাই?
জি ভাই অবশ্যই,
ওকে দর্শক যাদের লাগবে আরেকটু কম, আরেকটু কমাই দিবেন নাকি?
আরো দুইশো কম ভাই, মাত্র বাইশশো।
কি কম ভাই, এত কম ভাই?
এগারোশো টাকা জোড়া ভাই।
ইনশাল্লাহ ভাই।
ওকে দর্শক যারা নেবেন তারা দিতেন মাত্র এগারোশো টাকা করে শার্টিং কবুতরের জোড়া। দেখেন এটা ব্লু, এটা জন্না, যাদের লাগবে তারা নেবেন। দুটো জোড়া কবুতরের রানিং নাকি ভাই?
জি ভাই অবশ্যই, এই দেখেন ডাকতেই আছে নটটা।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে টপ টেন, মাশাআল্লাহ একদম টপ টেন বন্ডিনের কবুতর। এত কিউট এই কবুতরটা আল্লাহর রহমতে। আজকে যদি কোনো ভাই নিতে চান এত অফার থাকবে যা বলার পারে ভাই। এক জোড়া নিলে কত টাকা ভাই?
এই জোড়াটা নিলে মাত্র পঁচিশশো টাকা ভাই, আর একশো ছাড় চব্বিশশো।
তারপর তারপর দিয়ে দিলাম। হ্যাঁ এখানে আছে ব্ল্যাক লেস।
জি ভাই, আর কি কমামু ভাই কোন, এই জোড়াটা ফ্রি।
হ্যাঁ এই জোড়া একদম ফ্রি।
জি ভাই
করছেন কি কামটা ভাই আজকে? এটা মাত্র কত? ছাব্বিশশো টাকা, চব্বিশশো টাকা দুই জোড়া কবুতর,
চব্বিশশো টাকায় ভাই। ভাই এক জোড়া আরেক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি দিয়ে দিচ্ছেন না ভাই?
জি ভাই অবশ্যই।
দর্শক দেখেন মাশাআল্লাহ এত কিউট এই কবুতরটা, যারা চিনে ভাই একটু কবুতরটা ধরেন তো, একটু লেজটা দেখাই দিই। দর্শক এই কবুতরগুলো একটু দেখাই দিই, আপনারা বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর এত কিউট এই কবুতরগুলো।
এটা ভেঙে গেছে ভাই এই লেসটা, ঠিক আছে?
আচ্ছা এটা উঠবে আবার, সমস্যা নাই।
এই যে ফেদার কোয়ালিটি, এই যে
ওকে ভাই ছেড়ে দেন তাহলে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি নাকি ভাই?
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি,
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে এক জোড়া শাহজাহানপুরি কবুতর, দেখেন মাশাআল্লাহ এত কিউট, এমনকি লম্বা চূড়া, একদম র কোয়ালিটির কবুতর। আজকে যদি কোনো ব্যাপার, এই পেয়ারটা কত ভাই?
কোনো দামাদামি নেই ভাই, মাত্র তিন হাজার টাকায় নিব, একদম তিন হাজার টাকায়,
একদম তিন হাজার না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা। এটার কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ একদম একদম কত ভাই?
একদম পেন্সিল ভাই, একদম তিন হাজার।
ওকে তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কবুতর ভাই?
এটা চীনা টেডি ভাই, চাই চাইলে পাঁচ হাজার, নিলে পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দিছি ভাই চীনা টেডি।
আচ্ছা কি অবস্থা টেডি ভাই? আচ্ছা দাম কত একদম? তারপর পনেরোশো দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, এই যে সাদা রয়্যাল টেডি ভাই, এই জোড়াটার দাম চাইলে এসে সাড়ে চার হাজার, নিলে একদম ষোলোশো, দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
এখন যেটা দিচ্ছে এটা কি ভাই? আচ্ছা এটা কত ভাই? আচ্ছা একদম ষোলোশো টাকা। কোন কি ভাই এত কম?
জি ভাই দিয়ে দিছি
ওকে দর্শক যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন মাশাআল্লাহ সবগুলো ভাই, এগুলা কয় ঘন্টা করে উঠবো ভাই কবুতরগুলো?
ভাই। এগুলো সাত ঘন্টা প্লাস অনায়াসে।
সাত ঘন্টা প্লাস কবুতরগুলো উঠবে। যারা কবুতর উড়াইতে চান এই শীতে তারা এই কবুতরগুলো নিতে পারেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
জি
চোখগুলো দেখেন একটু, চোখগুলো জুম করে দেখা দিই আমরা, মাশাআল্লাহ একদম র কোয়ালিটির কবুতর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটা কি টেডি ভাই?
এটা রয়্যাল টেডি ভাই, কালা গলা স্টাইলের
রয়্যাল টেডি। আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ। তারপর কি আছে ভাই সাথে?
ভাই। এই যে এনে দেখামু ভাই, অরিজিনাল পাকিস্তানি করাচির টেক লাগানো, একবারে পতাকার ছবি সহ দেওয়া আছে।
হ্যাঁ পাকিস্তানি। আচ্ছা আচ্ছা এই কাছে দেন। তারপর কি হলো ভাই এটা জোড়াটা?
ওই জোড়াটা যদি কোনো ভাই যদি নেয় মাত্র তিন হাজার টাকা ওই পেয়ারটা নিব, সাথে এই কবুতরটা ফ্রি।
হ্যাঁ আচ্ছা এটা ফ্রি দিয়ে দিবেন?
জি ভাই, এই করাচি টেক লাগানো কবুতরটা ফ্রি, ইনপুটের কবুতর ফ্রি।
ওকে দর্শক একদম ইম্পোর্ট করা কবুতর ফ্রি, যারা চিনেন জানেন তারাই ইনশাআল্লাহ নিয়ে নেবেন নাকি ভাই?
ওস্তাদের নাম্বার দেওয়া আছে ভাই, চাইলে এসে সার্চ দেওয়া নিব, সমস্যা নাই।
ওকে ভাই ওকে। তো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান মাদি কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা। যারা একদম সস্তা প্রাইসে মুন্ডিয়ান কবুতর কিনে নিয়ে জোড়া দিতে চান তারা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ এটা কত টাকা?
মাত্র দুই হাজার টাকায় ভাই, একদম।
কোন কি একদম?
ওই যে দেখেন ফ্লোর টাচ ভাই,
ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। সো দর্শক এখানে আছে একটা শোকিং মাদি কবুতর, একদম র কোয়ালিটি ভাই। যদি আজকে কোনো ভাই ব্রাদার সিঙ্গেল মাদি নিতে চান অবশ্যই নিতে পারেন। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, একদম ইয়াং বয়সের একটা কবুতর, নতুন কবুতর, যারা নিতে চান তারা নিতে পারেন। এই কবুতরটা কত টাকা রাখবেন ভাই?
কোনো দামাদামি নেই ভাই, মাত্র দুই হাজার টাকা নিব ভাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
মাদি কবুতর ভাই,
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অনলি মাত্র দুই হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
ফুল মুস্তিতে আছে ভাই, তো নর দিলে সাথে সাথে জোড়া।
ওকে, তো দর্শক এখানে আছে একটা মডার্ন মাদি কবুতর, এটা যদি কোনো ভাই নেন এটা দাম থাকবে কি ভাই?
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, একদম কম দামে থাকবে ভাই। যারা নেবেন তারা কথাবার্তা বলবেন, কোনো সমস্যা নেই। একদম র কোয়ালিটি কবুতর ভাই। যারা মডার্না কবুতর নিয়ে কাজ করতেছেন তারা বুঝতেছেন যে এটার কোয়ালিটিটা কি, মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি। যারা চিনেন জানেন তারা অবশ্যই ফোন দিবেন, কথাবার্তা বলবেন, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ।
তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান সিঙ্গেল শৌখিন কবুতর, নর কবুতর একটা। ভাই কত এটা?
মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধু পনেরোশো টাকা।
জি ভাই।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। মাত্র পনেরোশো টাকা হলে এই কবুতরটা আপনার এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, দেখেন এই যে নর কবুতর না।
জি নন কবুতর।
ওকে, সো দর্শক এখানে আছে দুই পেয়ার কবুতর। ভাই নাম কি কবুতরগুলো ভাই?
এক পেয়ার হইতেছে মাকড়া মুসালদম, আর একটা হইতেছে মাকড়া জাক।
আচ্ছা কি অবস্থা ভাই?
কোনো দামাদামি নেই ভাই, যে জোড়াই নিব মাত্র পনেরোশো টাকা জোড়া, একসাথে নিব মাত্র বাইশশো টাকায়।
হ্যাঁ একসাথে নিলে মাত্র বাইশশো টাকায়, মানে জায়গায় ডিসকাউন্ট।
জি ভাই, একবারে জায়গায় ডিসকাউন্ট
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন। একদম চমৎকার ভাই, এগুলোকে উড়ে নাকি ভাই?
ভাই, চার ঘন্টা প্লাস উড়বো গ্যারান্টি।
চার ঘন্টা প্লাস উড়বো না?
জি ভাই, সব লাল মাকড়া কবুতর।
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর উড়াইতে চান তারা নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরগুলো অনেক সুন্দর, দেখেন কোনো চোখে পানি নাই, সবগুলো চোখ যদি আমি একটু জুম করে দেখা দিই, এক পুরো চোখে পানি নাই, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন। ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি কবুতর ভাই?
এটা সবজি রাজশাহী ভাই।
সবজি রাজশাহী না?
জি ভাই,
দর্শক এটা হলো সবজি রাজশাহী কবুতর, আমরা একটু সময় নিয়ে দেখাবো। এখানে আছে এক পেয়ার।
জোপা মুজালা, কোনো দামাদামি নেই ভাই, একদম বারোশো টাকা।
আচ্ছা এটা কত টাকা দাম ভাই? একদম বারোশো টাকা।
জি ভাই।
তারপর
তারপরে এই যে মাক্সি দিমু চুইঠাল, এটাও একদম বারোশো, মাত্র দুই হাজার টাকা নিয়ে যাব ভাই।
মাক্সি চুইটালটা কত ভাই? একসাথে দুই জোড়া নিলে ভাই শুধু দুই হাজার টাকা ভাই।
জি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেন মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকায় নিবো ভাই, দুই জোড়া একসাথে নিলে।
একটু লাড়া দেন কবুতরটা ভাই, উপর থেকে কবুতর নামাই দেন ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত ইয়াং বয়সের কবুতর মাশাআল্লাহ। যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর ভাই, নর না মাদি? ওইটা ওই পিছনেরটা হালকা একটু কানি আছে।
ওইটা মাদিটা ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত টাকা ভাই?
এই পেয়ারটা কোনো দামাদামি নেই ভাই, যেহেতু কানি আছে ওই কানির দামই দিব মাত্র ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকা, একটা লোক একটা ফ্রি নাকি?
জি ভাই, একটা লোক একটা ফ্রি ভাই।
ওকে দর্শক যাদের
মাদি কানি হলে ভাই কোনো সমস্যা হয় না, ডিম বাচ্চা অনায়াসে করে ইনশাল্লাহ।
ওকে তো দর্শক এখানে আছে একদম র কোয়ালিটির একদম ব্ল্যাক শোকিং কবুতর ভাই। যারা কবুতর চিনেন একদম একশো একশো একদম গোল কবুতর একশো একশো কোয়ালিটি যারা চিনেন জানেন তারা ভাই কত টাকা এই পেয়ারটা?
কোনো দামাদামি নেই ভাই, মাত্র বিয়াল্লিশশো টাকায় ভাই।
হ্যাঁ মাত্র বিয়াল্লিশশো টাকা।
জি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। কালো শৌখিন কবুতর টানা পায়ের দাম পড়বে একদম একদম বিয়াল্লিশশো টাকা।
একদম বিয়াল্লিশশো টাকা।
মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে আইসা নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারিও ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, একটা ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক। সবচেয়ে মজার বিষয় এটার সাথে দুইটা বেবি আছে, একদম সো কিউট বেবিগুলো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা।
বাচ্চা ফ্রি,
আজকে যারা এই পেয়ারটা নেবেন সাথে বেবিগুলো একদম ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
কোনো দামাদামি নেই ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহ, বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি।
পাশে এরকম কবুতর আসলে পাওয়া যায় না। অনেকে বলেন যে ভাই কবুতর ভাই বাচ্চাগুলো বার করেন, অনেকে বলেন যে কবুতর কিনে কিন্তু কবুতর ডিম বাচ্চা করে না, বাট নিজের নিজের বাচ্চা নিজে ফুটাইছে, কোনো মানে পোস্টার মোস্টার কিছু লাগে না।
জোড়ায় জোড়ায় বাচ্চা করবো ভাই, জোড়ায় জোড়ায়।
বাচ্চা ভাই একটু বাচ্চাগুলো ঘুরান না, বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মনে হয় দুটোটাই মনে হয় ই হইব ইন্দোনেশিয়ান হইব মনে হয়, আল্লাহ জানে কি হয়।
এই যে
দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, এলো বাবা মা এলো বাচ্চা। আজকে যারা নেবেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা বাচ্চা সহ, এমনকি আবার ইনশাআল্লাহ কয়েকদিন পরে ডিম পারবো নাকি ভাই?
জি ইনশাল্লাহ
সো দর্শক এখানে আছে হলো একজোড়া কবুতর। আজকে দারুণ দারুণ অফার থাকবে আজকের ভিডিওতে। যারা ভিডিওটা প্লে করছেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। এলো এক পেয়ার ভাই, এক পেয়ার কত?
ভাই, এই জোড়াটা কোনো দামাদামি নেই, রাসগোল্লা পেয়ার মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা তারপর
ডিম বাচ্চা ওকে আছে। এই যে আরেক পেয়ার দিমু ভাই, এটা হচ্ছে নাইরা পেয়ার রাসগোল্লা, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা এটা কত? তারপর একসাথে নিলে দুই জোড়া
দুই জোড়া কোনো ভাই যদি একসাথে না মাত্র তিন হাজার টাকা নিয়ে যাবে একদম।
তিন হাজার একদম, এদিকে এদিকে কিছু নাই ভাই।
না ভাই, সদা বিদায় খেলা।
ওকে দর্শক যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই নিতে পারেন। দুই পেয়ার কবুতর মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন না।
আরো দুইশো কম ভাই।
তাহলে আড়াইশো টাকা শিওর প্রাইস।
জি ভাই ইনশাল্লাহ,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন এটা হলো একটা পেয়ার, এটা হলো একটা পেয়ার, কোন চোখে পারে নাই। আমরা যদি একটু চোখগুলো আপনাদের জুম করে দেখা যায়, দেখেন এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, সবগুলো ফ্রেশ, কোনো চোখে পারেনি। আলহামদুলিল্লাহ যারা নেবেন তারা যেতেন। মাত্র কত ভাই?
মাত্র আঠাইশশো টাকা ভাই।
ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা, একদম টপ কোয়ালিটির কবুতরগুলো। ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
এটা মিলি গররা পেয়ার ভাই, একবারে পুতুল লাল পট্টিওয়ালা, মাত্র ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো টাকা।
মিলি গররা পেয়ারটা জি ভাই কত রাখবেন এটা? একদম ভাই। ওকে দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি।
মাত্র বারোশো টাকা দিলাম আজকের জন্য ভাই, একবার হুতাই দিলাম ভাই, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা।
কোন কি আরো হতে দিয়েছেন ভাই? মাত্র কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে জান মাত্র।
আরেকশো ডিসকাউন্ট, মাত্র এগারোশো, পুরো বরাবর ভাই।
ওকে ভাই পুরো বরাবর না? ওকে ভাই। তো দর্শক এখানে আছে একজোড়া লাহোরি পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, লাল কবুতর মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটার দাম কত ভাই?
লাল্লা হরি ভাই মাত্র তিন হাজার টাকায় নিব ভাই।
একদম।
জি ভাই, দাম চাইলে ছয় হাজার ছয় হাজার চামু না ভাই, আজকে শুধু দিব মাত্র তিন হাজার।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, দেখতেই পাচ্ছেন।
অরিজিনাল ইউরোপিয়ান ভাই।
শিওর না?
জি ভাই অবশ্যই, দেখেন ভাই ফুল অ্যাক্টিভ কবুতর,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, পিছে পিছে নয় সামনে মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর পায়ের ফেদার, কবুতরের গেটা একদম মানে কি বলবো এত সুন্দর দেখেন, উড়ান বাড়ি ঝাড়ু দেওয়া লাগবে পায়ের ফেদার যে এত বড় নাকি ভাই?
কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ ভাই,
আর কি অবস্থা, এটা কত টাকা করে সেল হবে ভাই?
দামাদামি নেই ভাই, মাত্র পঁচিশশো টাকা নিয়ে যাবো।
একদম পঁচিশশো টাকা আজকে দিয়ে দিবেন না ভাই?
জি ভাই, একশো ডিসকাউন্ট ভাই, চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা।
জি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার অনলি মাত্র চব্বিশশো। এটা মাদি, পায়ের ফেদার গুলা দেখেন, এটা নর পায়ের ফেদার গুলা দেখেন, এটা বলটা দেখেন একদম কি বলবো আর এত সুন্দর মাশাআল্লাহ। সো আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতরের নাম কি ভাই?
এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ।
জি ভাই, এই জোড়াটা কোনো দামাদামি নেই ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
কি অবস্থা বলেন তো ভাই? একদম ভাই দিয়ে দিবেন না?
অবশ্যই দিয়ে দিব, সাথে এই যে কবুতরটাও দিব ভাই, মাদি।
সাথে মাদি ফ্রি, মানে দাম কত আবার বলেন ভাই?
হ্যাঁ মাদি ফ্রি ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাদির সাথে ফ্রি।
তাহলে মাত্র কত? পঁচিশশো টাকা ভাই, মাদি একটা সাথে ফ্রি না? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া রাজশাহী গিরিবাজ, যারা রাজশাহীর মানুষ আছেন তারা নেবেন নাকি ভাই?
জি ভাই, টপ কোয়ালিটি ভাই, কোনো দামাদামি নেই ভাই, ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ভাই।
কি অবস্থা এটা ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি ইনশাল্লাহ ভাই, কোয়ালিটি বুঝা কবুতর নিবো ইনশাল্লাহ।
ওকে দর্শক এই পেয়ার একটু লাড়া দেন ভাই কবুতরটা। দর্শক এটা আলোচনা সাপেক্ষে একটু লাড়া দিয়ে দেন না ভাই দিয়ে কবুতরটা। দেখেন দর্শক মাশাআল্লাহ একদম অনেক সুন্দর একটা কবুতর, এটা আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
জি ভাই, একবারে হাতবাজি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ইরানি ভাই, ইরানি লালদোবাজ ভাই।
আচ্ছা ইরানি, ইরানিটা কত রাখবেন ভাই? এটা কত টাকা রাখবেন ভাই?
এই জোড়াটা চাওয়া দাম আট হাজার টাকা।
চাও তো আট হাজার। একটু লাড়া দেন কবুতরটা ভাই।
জি ভাই। ভাই মাদিটা ডিমের মধ্যে আছে তো, এখান থেকে এরকম আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা কত হলে সেল হবে এই পেয়ারটা ভাই? একটু আলোচনা সবাই থাকবে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজের কবুতর, এটা নর এটা মাদি নাকি ভাই?
জি ভাই, রেয়ার ব্রিড তো, এই জন্য এসেছে আলোচনা সাপেক্ষে দিলাম ইনশাল্লাহ।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটার সাথে একটা অফার থাকবে ইনশাআল্লাহ। আমরা একটু সামনে দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন এটা জোড়া একটা না ভাই?
হ্যাঁ একদম একদম রানিং পেয়ার।
এটা হলো রানিং পেয়ার, আরেক জোড়া আছে আমরা ওটাও দেখাচ্ছি আপনাদের। এই যে নরের ডাক।
এটা গিয়া মুসালদম আর এটা হচ্ছে লাল মুসালদম।
আচ্ছা কি অবস্থা বলেন দুই পেয়ার ভাই?
এটা মাদিটা, এটা নটটা। যে পেয়ারই নিব মাত্র পনেরোশো করে জোড়া।
যে পেয়ার নিবে এই পেয়ার পনেরোশো করে জোড়া না?
জি ভাই, দুই পেয়ার নিব একসাথে মাত্র আজকের জন্য মাত্র সুপার অফারে ভাই চব্বিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
ও মাত্র চব্বিশশো টাকা না?
জি ভাই,
ওকে দর্শক দুই পেয়ার যদি কোনো ভাই বেড়াতে নেন দাম
আরেকশো ছাড় ভাই, তেইশশো, তেইশশো আজকে চলবো খালি তেইশশো,
মাত্র তেইশশো টাকা না? ওকে ভাই ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। তো এখানে আছে দুই পিস কবুতর ভাই, কি অবস্থা একটু সামনে দেখাচ্ছি আমরা। এটা একটা নর, এটা একটা মাদি। ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় এটা কত টাকা রাখবেন ভাই?
কোনো দামাদামি নেই ভাই, মাত্র দুই হাজার টাকা নিয়ে যাবো ভাই।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো দর্শক এখানে আছে এক পেয়ার বোম্বাই কবুতর সাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর ঝুটিগুলো দেখেন, অনেক বড় সাইজের বোম্বাই। আসলে ভাই বোম্বাইয়ের দাম নির্ধারিত হয় কোয়ালিটির উপর। ভাই এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা কোনো দামাদামি নেই ভাই, একদম চোদ্দশো টাকা, তেরোশো, তেরোশো।
একদম চোদ্দশো, তেরোশো ফিক্সড।
জি ভাই ফিক্স।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম মাত্র তেরোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন।
মাদিটা ডিমের উপরে আছে।
একদম মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এইটা হচ্ছে মাদ্রাজি গোল্লা ভাই, রাসগোল্লা,
আচ্ছা এই মাদ্রাজি রাসগোল্লাটা কত টাকা রাখবেন ভাই?
একদম পুতুল ভাই, দেখেন টপ কোয়ালিটি ভাই, একবারে লাইট কালার, কোনো দামাদামি নেই ভাই, একদম পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি ভাই কত টাকা হলে সেল হবে ভাই? মাত্র পাঁচ হাজার।
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পাঁচ হাজার টাকা। এই পেয়ারটা নিতে হলে পাঁচ হাজার টাকা লাগবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
ওকে দেখেন কত কিউট আল্লাহর মধ্যে, একদম অ্যাক্টিভ কবুতর। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটার কি অবস্থা?
ভাই এটা একটু দেখাই দিতে হবো ভাই, এটা তো আছে গিয়া রেয়ার মাল ইনশাল্লাহ।
আচ্ছা বলেন, দেখেন।
এই যে দেখাই দিবি ভাই কালার কোয়ালিটি, এটা হচ্ছে চুয়াচন্দন মুসালদম, লেস পুরো ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই,
আর মাদিটা হইতাছে ভাই লাইট কালার চুয়াচন্দন, এই যে দেখেন বারবুর সব আছে, ঠিক আছে।
হুম
এই যে হচ্ছে তার লেস, একদম রানিং পেয়ার।
ওকে
এই জোড়াটা যদি কোনো ভাই যদি নেয়, এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা দামও বলা যাবে না ইনশাল্লাহ, জি আলোচনা সাপেক্ষে,
জি ভাই, আলোচনা সাপেক্ষে না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন আলোচনা সাপেক্ষে, রেয়ার কবুতর একটু আলোচনা সাপেক্ষে দেওয়া হয়, যাদের লাগবে তারা কথাবার্তা বললা।
কারণ দাম শুনলে অনেকে ভাই এটা ঘাবড়ে যেতে পারে।
ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া ভাই, এটা কি ভাই?
এটা গলা কাটা মাস্তান ভাই।
গলাকাটা মাস্তান, মাথা নষ্ট হবার কি অবস্থা ভাই,
জি ভাই, ভাই মাথা কি দেখা যায়নি, এটা আগে কোন আমারে
মাথায় তো নাই দেয়া মুখান্তে। কত এটা?
ভাই। এই জোড়াটা মাত্র এসে চোদ্দশো টাকা, আজকের জন্য বারোশো টাকা দিলাম ভাই।
শুধুমাত্র চোদ্দশো টাকা, শুধুমাত্র বারোশো টাকা।
জি ভাই দিয়ে দিছি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই শুনুন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন অনলি মাত্র বারোশো টাকা। চমৎকার পেয়ার কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম ফুল জেট দেখতে পাচ্ছেন।
সিলভার জেট ভাই, মাত্র বারোশো টাকায় ভাই, বাচ্চার দামে দিলাম আজকে।
মাত্র কত ভাই? শিওর? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আর সরি এক পিস কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে ভাই সবজি রাজশাহী,
আচ্ছা সবজি রাজশাহী। কত এটা ভাই?
এই নটটা চাওয়া দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি ভাই, জি চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
চাওয়া দাম নাকি? ওকে সো দর্শক এই পেয়ার গুলো যদি কোনো ভাই নেন, এটা হলো শোকিং এর বাচ্চা ভাই, কত রাখবেন আজকে ভাই?
কোনো দাম দাম নেই ভাই, আজকে অফারে চলবো ভাই, মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা দিয়ে দর্শক শোকিং কবুতরের বেবি যদি কোনো ভাই নিতে চান অনলি মাত্র সাতশো টাকা। আজকের ভিডিওর অফার মাত্র সাতশো টাকা শোকিং কবুতর। তো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল মুন্ডিয়ান নর কবুতর, একদম ফ্লোর টাচ অরিজিনাল। ভাই এটা কত হলে সেল করবেন আপনি ভাই?
এটা কোনো দাম দাম নেই ভাই, একদম আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক এখানে আছে মাক্সি মুন্ডিয়ান মাদি কবুতর। ভাই এটা কত?
কোনো দাম দাম নেই ভাই, একদম পাঁচ হাজার টাকা।
শিওর?
জি ভাই অবশ্যই শিওর।
এই এই মাদিরা যদি কোনো ভাই ব্রাদার একদম ফ্লোর টাচ দাম পড়বে একদম পাঁচ হাজার। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন।
এটা কিন্তু কোনো ভাই বন্ধুরা মনে করেন না যে সেটা বসে রয়েছে, এটা কিন্তু দাঁড়ানো একদম ফ্লোরটা হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি।
আচ্ছা ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। আপনি চাইলে এখানে আইসেও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।